ইতাইনি গিয়া আরো তিন নজুল করবা। কালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। মাইর মার্কা দরবার হাজিয়া, এরপরে দরকার দরকার ফিতনা ফসাদ ইত্যাদি করবা, রক্তপাত করবা। ফিরিস্তা হলে আবার আল্লাহরে করা, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক। আমরা তো এমনি তসবিহ তাহলিল পড়িয়াতে ইটা কিতা বানাইতায়। আল্লায় কইন, ও তার লাগি মিটিং করে আসিলাম, তোমরা আমারে উপদেশ দিতায় পারি। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সার্বভৌমত্বের অধিকারী আমি আল্লাহ। তোমরা দেখি আমারে কও, অতা অইলো না, তে হিগে মাইর করি লিব, হতা করি লিব। ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যেতা জানি এর তনে বেশি জানো নি কইয়া যে তুই খেট কি হকল ফিরিস্তা তুতা উতা আটি গেছে কি? কইন আল্লাহ এখন কিতা করতে বলে, তে যেলা জানো কই বানাও। এখন ফিরিস্তার মতো অইলো, আপনে যেলা ইচ্ছা করবা বানাউক্কা। এখন দিলা হযরত ফিরিস্তা জিব্রাইল ফিরিস্তারে ডাকলা, "ও জিব্রাইল, ওই আও চাই, পৃথিবীর ঠিক মাঝখানোর থুড়া মাটি আনো কি?" বলে, "কোন জায়গায়? এখন যে কাবা শরীফ আছে না নি?" ওখান। জিব্রাইল ফিরিস্তা গিয়া বিসমিল্লাহ করি ওলা মাটিত ধরছইন খাবলা মারি। যেমনে ধরছইন আর দিছে শিক, বুঝছইন নি? যেমনে দিছে শিক মাটিয়ে তাইন দৌড়িয়ে হলে বার অইয়া আইছে। কইন, "আল্লাহ, মাই গো, তো শিক দিছে, আমার জানে সহ্য অইছে না।" যেমনে ই কথা খান হুনছইন, হুনার বাদখানো আল্লাহর কি মেহেরবানি, ফিরিস্তা যেইন আছলা, এইন তো দৌড়ি আইলা। কইলা, "রে বা, এমলা দুর্বল দার্বল নাখে আসক, শক্ত দিলওয়ালা এই নাও।" আজরাইলে কইলা, "মুই পারমু।" তাইন গিয়া যেমনে মারছইন মাটিত খাবলা মারছইন আর লইয়া আর মাটিয়ে শিকছিলেন যেরা, তাইন কইন, "চাইও কোনো মাত নাই, আমি কেউর কথা হুনিয়ার না।" কইয়া মাটিয়ে ছিটকার অকল দেরা, তাইন মাটি আনিয়া লইয়া আইয়া কইন, "আল্লাহ, খানো যাইতাম?" বলে, "আরশে আজিম আল্লাহ মাত তো।" তো কইলে, "আর খানো?" বলে, "পৃথিবী পূবর আর পশ্চিমর মাটি আনো কিতা?" বলে, "কিতা?" বলে, "আদমর দইও পাও বানানি অইতো প্রতিনিধি। উত্তর আর দক্ষিণর মাটি আনো, দুই হাত বানাইনি।" বিভিন্ন জায়গার মাটি অকল, ইগুর মুফাসসিরিন অকলর মতামত বিভিন্ন জিনিস আছে, ইখান আমি জানাম না। বিভিন্ন জায়গার মাটি দিয়া একখানো আনিয়া আর গিলা লাগাই থইছইন। তো আর বাদে কইন ফিরিস্তা বলে, "আল্লাহ এখন কিলা কিতা করতায়?" বলে, "পানি দেও না, মাটি দিয়া এখন লেট লেটা বানাও, নরম বানাও, ফেক বানাও, খাই বানাও, খামিরও।" রসুলুল্লাহ ফিরিস্তা অকলে পানি দিছইন মাটি দিয়া খাই বানারা। আল্লাহর রসুলে কইন, "কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মায়ে ওয়াত-তিন।" আদমরে যেবলা মাটি আর পানি দি ফেক বানানি আরম্ভ অইছিল, এর আগেও তো মুই নবী আছলাম। পড়ইন না সুবহানাল্লাহ। হায় রে হায়। আর আবার রসুলুল্লাহ ফরমাইন, "খালাকতু মুহাম্মাদান মিন নূরে ওয়াজহি", আমার চেহারার নূর মুবারক দি আল্লাহর সৃষ্টি জগতর যেতা আছে সারারে পয়দা করছইন। পড়ুক্কা সুবহানাল্লাহ। আউয়ালু মা খালাকাল্লাহু রূহি, সর্বপ্রথম যার রূহ পয়দা করা অইছে এই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর রূহ, নূরে মুহাম্মদীর মাঝে। পড়ুক্কা সুবহানাল্লাহ। আউয়ালু মা খালাকাল্লাহুল আকল, সর্বপ্রথম যার আকল পয়দা অইছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আকল। আউয়ালু মা আল্লাহুল ইলম, সর্বপ্রথম যার ইলম পয়দা হয়েছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। দেখ রানি সকলতেও তো সকল তো আল্লাহ বানাই নাইয়া ঠিকঠাক করছই। এখন তো দরকার আদম তো এখন বানাই, এখন আল্লাহ এখন কিলা কিতা করা যাইতো গিলা লাগাই তৈলাম ফেক এখন লম্বা লম্বা হতো আনছা বলে 120 হাত লম্বা করো 60 গজ। তো মাদ্রাসাত আছে দরকার মিশকাত শরীফ পড়া নিও 9 10 ও ফয়লা ফাটো হইল কি ও আদম যেন কিলা করছিল ও হাদিস হইল 60 গজর আদম পড়ো গা সুবহানাল্লাহ। 60 গজে 120 হাত লম্বা দিয়া আর তৈছইন তো আর বাধানো ফিরিস্তা হলে কইল আল্লাহ আপনি তুই তাই নিতে দুয়ার দুয়ার দেরায় না নি বলে এটা কিতা মতো দুয়ার লাগবো তো বলে কেমনে দিতে বলে অমনে তলে দি দেও মাথার তলে ও তুলা তলে দি গাত দুইটা হরিয়ল দুই দুয়ার এখানোর নাম কিতা চোখ বলে আর কেমনে দি দিতে বলে দয়া খান দেওয়া দেও দুই দুয়ার এখানোর নাম হইল দুই খান জিগাইলে আর কিতা বলে অন্য ফটিকে গু বানাইলাম না না অন্য ফটিকে গু দেও বলে এইগু কিতা বলে অন্য উষা করে দেও আর মাঝখানত পার্টিশন দিলেই ভাই আর তলে দি দুই দুয়ার দিলেই ভাই দুই নাক পড়ো গেছে সুবহানাল্লাহ। আর কোন বলে রাজ দুয়ার রয়েছে অন্য দুয়ার একটা তলে দি বড় করে দিতে একটা মুখ হয় না লাল লাগবো নি বলে এটা কিতা আসল দুইটা রয়েছে র বলে কেমনে দি বলে একবারে তলে সামনে দি দিত একটা আদমে ফেসা উসা করতা আর আর কোনো বলে একবারে মুড়ে দিত একটা ও হইল নয়টা ও নয় দরজা দিয়া আর ভিতরে কিতা দিবা বলে কুটা দিলাও ছয়টা কলব রুহ খফি আখফাসির নফস ছয় লতিফা ছয় রঙ্গর ছয় জর্দা রূপ সফেদ সিয়া সবজা সমৃদ্ধি ছয় লতিফার ছয় রং দিয়া হয়দা হল্লা বাঠা ছয়টা অন বয়াইছেন বাউয়ার স্তনের দুই আঙ্গুল লামা তৈল কলব ডাইনর স্তনের দুই আঙ্গুল লামা তৈল রুহ ওলা ছয় বাঠা আছে টুকরা। এখন তো আদম আলাইহিস সালাম বোয়াত সারাও তো লম্বা করে হুতাইয়া তৈছে তো আর বাদ হন একদিন ফিরিস্তে হলে আইসই না আপনার লা ইলাহা ইল্লাল্লাহ জিকির কররা তারা আখতা দেখুন লম্বা আসর নিচে কইন মারি লইছি রে ইটা কিতাব অত লম্বা আল্লাহ বানাইছে গিয়ে দৌড়ি কি তারার উস্তাদ যেইন সকল ফিরিস্তার মুআল্লিম যেইন মালাইক মুআল্লিমুল মালাইকা তার নাম আবিদ ফিরিস্তা তার নাম মুহররম ফিরিস্তা 6 লক্ষ বছর বন্দেগি করছেন। থানে হইলে আপনি একবার তার দেখো বলে দৌড় বেড়াইন বহুত আগে আমি দেখিয়া বোয়া বলে দেখছেন নি আপনি বলে জি হয় বলে দেখছো দেখিলে বলে তো আপনি ভিতরে আমার লোকাল ইনভেস্টিগেশন করি যাও থানাত কেস দিলে দেখছেন না নিয়ে ফট করে তদন্ত তাই নিগুণ নাম হইল লোকাল ইনভেস্টিগেশন সরেজমিন তদন্ত রে আপনি ভিতরে আমাকে তাই গেছেন দৌড় ভিতরে হামাইয়া আর ইয়া এখন গিয়া দেখা যায় বাবুয়ার স্তনের দুই আঙ্গুল লামাত তো বাদি কুটে একটা কিল মূর্খর লাত মারে যখন বা হামাইতে পারে না হয় মারি লিছি তো আমার তো মনে ডাঁটবা তে তো আল্লাহ মনে হয় আমারে ডিঙ্গাইয়া বানার আল্লাহ খান তো নে কিতা করে, আচ্ছা তো মনে হয় আমারে ডিঙ্গাইয়া আল্লাহ বানাইলো, আর আমি হামাইতাম পারি না। দেখি বেশ দুজক কোনো জায়গা বাকি নাই, এখন দেখি ইবা হামাইতাম পারি না, আর রুর বাজি গেলে হিবাই হামাইতে পারে না, এরপরে ধরো কফি বাই নাই, আখফা বাই নাই, সিরেদি নাই, ওটা বাজি সেইরে বাই ঘুরে পারে না। ফন্তনে বারোই আইয়া ঘৃণা করিয়া কয় ধুর বানাইছি না আল্লাহ ইটা, কইয়া ঘৃণা করে মুখতনে থুতু হতো গুনি এক লুড়া মুখ জমাইয়া আর বারে আইয়ে আর আদমর ও আমরা নাবি আছে না ও অন্য আনি হলে ইচ্ছে দরকার থুতু হতো গুনি। ফিরিস্তা হলে রে আল্লাহ ডাকি কই নই জিব্রাইল বলে কিতা বলে ইকে ঘৃণা করিবা থুতু হতো গুনি হলাইছে ও আমার ও আমি যারে বানাইতাম প্রতিনিধি তার নাবির অনু হলে যাও নুরের এখন খন্তি আনো বলে কিতা করা হইতে বলে বিজা যতটা আছে হলুটি হলটি মানে কোনো রকম কুদি কুদি বার হো ও যে কুদি কুদি বার করছিল এর লাগি নাবি এখান কুদাও আমরা নাবি এখান দেখছি নি গাত মুখা ও নাবি ওখান অন্তনে মাটি ওখান তুলিয়া আনছেন আনিয়া কই নগিন তা বিজা যতটা আছে ও কোনাত যেমনিও না তৈছেন তোয়ার লগে লগে ও মাটি তো একটা জানোয়ার আল্লাহ ফয়দা করছেন এগুর নাম কুকুর। ও এদিন পয়লা কুকুরের জন্ম হইল, বুঝছেন? এর আগে কোনো কুকুর উকুর আসলাম না। বলে কুকুর এগু জন্ম হইল কেন এর লাগি মানুষে দেখেন যান আতু আয় আয় আসলে কুত্তা হোক আর কুত্তি হোক না হোক মানে দৌড়িয়া গৃহস্থর কান্দা তাই বলে কেনে বলে আদমর শরীরের মাটির এক অংশ কুকুরের মাঝে আছে, এর লাগি হইল কুকুর প্রভু ভক্ত পড়ুক সুবহানাল্লাহ। এর লাগি হইল বিজা মাটি তো নে এইগু যেন জন্ম লইছিল, এর লাগি বিজা কুত্তায় গা ঝাড়া দিয়া যদি ফালাই দে ফানি একটা ই কাপড় দিয়ে আপনার নমাজ হইতো না, কারণ শয়তানোর তুতো তো নেই এগুর জন্ম। এর লাগি বিজা কুত্তা বিজা কুত্তার গার ফানি ফুটাই না আমরা লাগি সম্পূর্ণ হারাম পড়ুক নাউজুবিল্লাহ। ওদের যেটা হই আর এটা মিলাদ নাই নি মাতুন না জি আমরা তো দরকার সুসারে হলতা হইতাম পারি না, হই না বলতে কিতা রসুল্লাহ হইলছেন, রসুল্লাহ হইলছেন, অমুকে হইলছেন, অমুকে হইলছেন, সাধারণ মানুষে অমুকে হইছেন অমুকে হইছেন এটা হইলে বুঝবো নি। একবারে জেগা লইয়া একবারে জেগা পর্যন্ত নিয়ে পৌঁছাই দেখ ইনশাল্লাহ আজিজ, এই বুঝিলে দরকার আর ফিরতে নাই। ও এর লাগি আমি ও জেগা লইয়া আমি ডাইরেক্ট ওখানটা হইতাম সালাম আল্লাহ কবুল করতে হোক আমিন। না আপনার আর কষ্ট আর আমি মাথায় হইতাম নি পুরাই লাই দে হিদার হইলি যে জায়গা আরো হুজুর আইবা তারাও তো হইতাই। তো আল্লাহর দরবারও শুক্রিয়া। আদম আলাইহিস সালাম তাই ননের মাঝে দরকার রই গেছইন, রোয়ার বাদখানো হতে ভিতরে আমাইয়া ফেটর তলাত গিয়া পরামর্শ করে ওবাই করে ওবাই করে আদম আলাইহিস সালাম এখন তো ঠিক আল্লাহ রাব্বুল আলামিনে সব রে ডাকলা রু হল রে আদমর রু রে ডাকিয়া হইলে ওবা আদমর রু বলে কিতাব আয় বারে এলাই বলে এক কাম করো আমার আদমর ভিতরে আমাও না তুমি।
দৌড়ি আইলা আদম আল্লাহর কথা শুনিয়া আইয়া অমনে নিক্রিয়া চাই নবা কই মাই গইবা অত মোটা মোটা দুয়ার এ ভিতরে এজরা ফোর নাই। আল্লাহ আমারে তৈলাই রে বা আল্লাহ রোড কুটা তো অত ফোর জায়গা না অত আন্দার সামনে দিয়ে আমাইতাম রে আল্লাহ। কইল তে নূরে মোহাম্মদই তো আমার কাছে আমানত আছিল, এখন তৈবার জায়গা নাই দেখি আর আরো সে লও। বলে আল্লাহ অত সম্মানী জায়গাত আমরা পারতাম না লইতে। আরস কুরসি লৌহ কলম আসমান জমিন চান সুরজ গ্রহ নক্ষত্র সকল তারে যাচিলে আমার নূরে মোহাম্মদী লও। ফিরিস্তা হলে সকল তাই কইন আমরা পারতাম না। ই ইজ্জতর জায়গা আমরা পারতাম না ইজ্জত দিতাম, আল্লাহ তুমি আমরা মাফ করে দাও। বলে তা আমি তৈতাম তো হইব। বলে তো ও আল্লাহ রাব্বুল আলমিনের লগে লগে হইলা তে কাম করো তে আমার তো নূরে মোহাম্মদী তোয়া লাগবো, তে আমি তৈ দিই আর এক জায়গা তুলে আল্লাহ তোমার যেন জানে হয় তো। ও নূরে মোহাম্মদী আদমর খোফালো ও 40 বছর আসলা আদম আলাইহিস সালাম আরশর লামাত ফেলাই তান খোফালোর মাঝখানো আনি যেমনে নূরে মোহাম্মদী তৈছেন লগে লগে আস্তা আদম লাইটিং হয়ে গেছেন। ফলুকা সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম যেমনে ফর হইছেন লগে লগে আল্লাহ রাব্বুল আলামিনে ডাক দিয়া জিগাইল আইন আদমর রূহ দেখি হামাও চাই কুলির রূহ মিন আমরি রাব্বি ভিতরে হামাও। আল্লাহর আদেশ পাইও লগে লগে আদম আলাইহিস সালামের ভিতরে হামাইছেন কি রূহ আর নূরর সিংহাসন 600 হায়া নূরর ওখান লইয়া ফিরিস্তা উবাত আদম আলাইহিস সালামের ভিতরে রূহ হামাইতেও দিছেন বড় করে হাসি আলহামদুলিল্লাহ। ফিরিস্তা হলে কই ইয়ারহামুকাল্লাহ। যেমনে হুনজুইন আর যেমনে ফাল মারি বোয়াতনে উঠি ধরি ধরি লইয়া এমন টাইমে নূরর যে সিংহাসন 600 ভাইয়ার সিংহাসনের মাঝে আদম আলাইহিস সালাম রে বয়াইছেন ফড়ুকা সুবহানাল্লাহ। বোয়ানির বাদ হন হইলে রে বাহ টাইম বাড়াইয়া চাইয়া দে কয় নৌজেন ইয় আছে আর সে মুআল্লাহ লৌহে মাহফুজ তাত লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কয় আল্লাহ ইটা কি দাবা আমারে হইলা নাইলা মুহাম্মদ এই খে বলে লাউ লেখালামা খালাকতুল আফলাক। আদম আমি যদি এনে বানাইতাম না তে কোনো জিনিসের পরিকল্পনা করলাম না, এনে একমাত্র বাজার আইন যাইছি পৃথিবীর অকলতা আমি আল্লাহ পরিচয় এইবার লাগি এই নূরে মোহাম্মদ ইদি হল সুবহানাল্লাহ। আবার উঠিয়া হইলা আদম ওখানে মনত থাকে যান এমন একদিন তোমার আইব এমন এক বেশেব ফড়বায় খানতে খানতে তোমার যে সময় কোনো জায়গাতে খানতে খানতে যে সময় বেদুরা লাগবায় আদম কোনো কিনার হইতে না। এই সময় এই মোহাম্মদর নাম এই মোহাম্মদর অসিলা লইয়া তুমি দোয়া যে সময় করবাই আমি আল্লাহ রাব্বুল আলামিনে তোমার ভাই দয়ার নজরেও চাইমু এদিন। তাই চিন্তার মাঝে পড়ি গেলা কইলা রে ইনো কিলা কিতে হয়েছে এটা তো বড় বেশ বড় মাঝে আমি পড়লাম। এখন দেখা যায় বাপটনে ফুয়া আরো ডাট বলে এই কিতা বলে আখেরি জমানা তোমার আদমর মাঝখানো এই মাটির তিয়ারি আদমর মাঝখানে দিয়া আমি আল্লাহ রাব্বুল আলামিনে এনে নিয়া ছাড়িয়া এর বাদে আমি আল্লাহ রাব্বুল আলামিনে একবারে শেষে নবী হকলর মাঝখানোর শেষ নবীও বানাই, কিন্তু অকল নবী হকলর সাইয়্যিদুল মুরসালিন নবী হকলর সর্দার হইবা তাই পড়ুকা সুবহানাল্লাহ।
ওটা তো মন্দুর মন্দুর করি চাওয়া আরম্ভ করছেন, কইবা মারি লইছি রে। আদম আলাইহিস সালাম ব্যস্ত হতিছিলা, ও যে ভিতরে হামাইছিল, হামাইয়া অন চিন্তা অন চিন্তা করছিল না নি বলে আমার তো মনে বড় বানাইলে না। ও আল্লাহ ফিরিস্তারে কইবা আদমে খালি আইস প্রশ্ন করেন, একটা খাইলে একটা তো ভিতরে শয়তানে হামাইয়া ভিতরে হৌ যেন ওসওয়াস ওদের ডোজ দিয়ে আইছে, বাইরা ছাড়াইতে আইছে। তে যাও চাই জিব্রাইল ফিরিস্তা আমার আদম আছেন বাইরা সতা বার করিয়া নকি। ফিরিস্তা গেছেন গিয়া ওখানে আদম হতিছেন আর ওলা ভিতরে তনে সারা মুসি মুসি আনি ফেটর তোলার অন্তনে অত আন অন্ত আনলিছেন মুসিয়া ফাওয়ার অন্তনে খরে তনে আগে তনে আনিয়া মুইট মারার সময় ওবাই তলে দি তাকিয়া দেখুন কিছু মুইট মারলে কিছু তাকে ওবাই ওসওয়াসে ধরা রয়ে গেছে কি ফেটর তোলা। আল্লাহর দরবার হইলে আল্লাহ এখন আনছি ভাই তলে দি তুলা রয়েছে বলে তাই অনলাইন তো চাই ওবাই নিয়া যেমনে নিয়া তৈছে ওসওয়াস অনলাইন হবাই মাটি ভাই ইয়ত ও ব্যস্ত রকুনা ভাই লগে লগে আল্লাহ হিন্তনে তৈতে দেরি হয়েছে গাছ এগু বার হইতে দেরি নেই পড়ুক সুবহানাল্লাহ। ইবে আইয়া দেখুন নেক্সট সাইজের রয়ে গেছিল কি তোলে ফেটর তোলা ওবাই দেখুন জড়ল্লা খান কত আনলাম বইয়ে বার হয়েছে ওটা আমরা নফস কইন আল্লাহ ইবা কিতা ইগু আর হইল বলে ইগু তা হোক রে বা নষ্ট করিও না, ইগু নফস আদমর নফস সরম জায়গা। ইবা বার হয়ে গেছে কি এক সাই ফুসি আনি তোর বাদে নফস আর হিবা বার হয়ে গেছে কি তোর গাছ এগু কইন দিয়ে এখন ঠিক। এখন তো আদম আলাইহিস সালাম উতন এখন খালি মুড়ামুড়ি করে ফিরিস্তা হলে কইন আল্লাহ আপনার আদমে দেখি খালি মুড়ামুড়ি হটা বলে তো বেটিও লাগবো এখন মহিলা খানো হইতাই তাহলে বিয়া করাইতাম বলে আল্লাহ তুমি যদি সিদ্ধান্ত করতে দেও বলে আমার আদম যেগুলা হতিবা তান বাবুয়ার ভাঞ্জর তনে একটা আড্ডি আনিলেইও তো ফিরিস্তা গেছে না বাবুয়ার ভাঞ্জর তনে টান মারি আর এগু আনার আইতে সময় তেড় হইয়া আপনি বাড়ি যাইছে। ফাইনাল মারআতা খুলিকাত মিন দিলইন আল্লাহ কইন তেড়া করিল্লাই নি আনতে সময় বলে এগুলি গীতা বলে ফু দিলাতে এমন সুন্দর বেটি বেটির নাম হাওয়া এলাই বেটিন তোর নার তেড়া বুঝছেন আপনি পালা যদি খালি খালি যদি হেরে দি বইয়া যত ভালো বেটিটা হোক যদি আপনি হেই কিতা হলে ওখান হলে ওখান হলে তেরা গেছি। আর যদি বেগড়া বেটিও থাকি দেখা খালি যদি কই সানলো নুনে হয়েছে না তে আয় রে আজ যদি তরকারিত লবণ পড়তো তে আজকে আরো চারটা ভাত নিয়মে খাইলাম মানে বেটি দেখ রায় নি তো আমার তো গুণগান গারা ফট করে কোনটা দেখে না হিদলে একটা ফুড়িয়া আস্তে আস্তে খাও চাটনি ডিম একটা বিরান এরপরে আরো কোনটা দেখাতে হলে আনিয়া আপনার হোক হওয়া নরম হওয়ার কারণে আর যদি হয় নুনে হয়েছে না নি তোরা জন্মাইছে কি তুই কি আর হয়ে তা রাগ উঠিছে বেটিয়া ও যেন হটাহটি গোটাগটি আরম্ভ করছে। এর বাদে লাইলা তাইর বাপর বাড়ি গিয়া এমন টাইয়া দেওয়াইব এ না ক্রিমিনাল ল অফ প্রসিডিউর আইনে নারী নির্যাতন মামলা লাগাইলে 9 মাসের মধ্যে বেইলু নাই উকইনে আটাইলে খাইয়া চাচারে বট পড়া করেছিল।
টেকা তো টেকা যাইবার সাজাও পাইবা, বেইল নাই আর সাজার সাজা। ও এর লাগি হইলে ফাইনাল মারআতা খুলিকাত মিন দিলইন, পড়ুক সুবহানাল্লাহ। তেড়া আড্ডি তো নেই মহিলা, এর লাগি দরকার। এখন আদম আলাইহিস সালাম খান্দা কি হলা আতারা অন তৈছির মহিলারে বুঝছেন নি? আদম গুমো বিবি হাওয়ায় আতারা। আদম আলাইহিস সালাম জিতে হইয়া কইন আল্লাহ অত সুন্দর ইটা কিতাব। ও তাই যাইছেন আত বাড়াইতা ফিরিস্তে হাত ধরি কইন না আর ও আত বাড়াইও না, এখন বহুত বাকি আছে। বলে কিতা বলে বিয়াও হইতো না নি ফিরিস্তে সকল বুয়া তোমরা বিয়া হইতাম বলে বিয়াই না কিতা করা বলে তুমি ইয়ে দিতে আইব ও বিয়ার মর দাহ্য করাও আমরা আনা মরে বিয়ে হইতো না তো। বলে আদমর বিয়ে হইতো কিতা বিবি হাওয়ার আর আদমর বিয়ে হইতো। কইলা রে বা এখন তো আমরা 5 লাখ 7 লাখ 20 লাখ 10 লাখ হলা লড়া। আদম আলাইহিস সালামের বিয়ে হয়েছে বিবি হাওয়ার লগে। আল্লাহ রাব্বুল আলামিনে জানাই দিন আদম হো যেন দেখছিলাই ফয়লা তুমি জন্ম তুমি উঠিয়ে জান আওয়ার বাদেও যে লগে লগে তুমি দেখছিলাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, একবারে লাস্টে যে নাম মুহাম্মদ এ অনুসারে তুমি 10 বার দুরূদ পড়ো। তাই হল্লা 10 বার দুরূদ বলে তোমার বিয়ার মর আল্লাহ কবুল করে লেছি। সুবহানাল্লাহ। আদম আর হাওয়ার বিয়ে হয়েছে রাসূলুল্লাহ দুরূদ সালাম আর মিলাদ দিয়া, হই না সুবহানাল্লাহ। আর আদমের সন্তান হইয়া আজকে দেখা যায় মিলাদুন নবীর বিপক্ষে মাতে ফামান শাআ ফালইউমিন, যারা মিলাদ মানব তারা মুমিন, আর যারা অস্বীকার করব ওমান শাআ ফালইয়াকফুর, বাস্তুর মতো কাফির পড়বে নাউজুবিল্লাহ। আমার কথাটা আমি বুঝতাম পারছি নি সাহেব হল ও যে যতক্ষণ হইলাম এর ভিতরে কোনো শিরিক উরিক আসেনি, তে খালি বেদাত কয় কিতা লাগি, তে শিরিক কয় কিতা লাগি, এরা নবীর উম্মত নেই। এখন তো আল্লাহর মেহরবানি, এখন তো ইদার মোটামুটি একবার বড় হয়ে গেছে কি আদম আলাইহিস সালাম উঠি বইছেন দুজন দরকার ওরা বেশ তো আদম আলাইহিস সালামে ইয়রে কইলা বিবি হাওয়ার আদমরে আল্লাহ জানাইলা। ইবাদি আদম আলাইহিস সালাম উঠি বইছইন, বোয়ার লগে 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 আল্লাহ আইন জারি করছেন, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লি আদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। কইলা রে ও এক কাম করো, আমি যে নূরের টিয়ারা ফিরিস্তা বানাইছি, সব নূরের ফিরিস্তা আমার আদম এখন সিংহাসন বোয়াত, তুমি তাই সব নূরের ফিরিস্তা হলে আমার আদমরে এখন সিজদা করো। আল্লাহ কইতে দেরি হয়েছে, সব ফিরিস্তা করছেন সিজদাত। আর 6 লক্ষ বছর বন্দেগি করছিল, থান ভিতরে অহংকার আইছে, হে উঠিয়া হয় আল্লাহ আমারে বানাইলে তুমি আগুন দিয়া আর আদমরে বানাইছো মাটি দিয়া, ওটা সাজে নিবা আল্লাহ যাই তুমি কোন আসলে আমি ইগুতারে সিজদা দিতাম। ও হে বই দিছে হল্লা ফিরিস্তা হলে এক সিজদায় খাটাইছো 1000 বছর, খালি সুবহানা রাব্বিয়াল আ'লা হইয়া।
1000 বছর বাদে উঠিয়া চাইয়া দেখুন কইন দেখি যাই আমরা মাঝে কোনো কোনি বিগড়িলে উড়িলা, এবং চাইয়া দেখুন তারা হলর বড় হেড যেন মহরম ফিরিস্তা এহেন চেরা উড়া বিগড়িয়া নে বিজলাইয়া হেমনে হয়ে দিছে। কই মাই গো লইল আল্লাহ তুমি যে আমরা এই বেনমুনার আর বদ সুরতা বেরুহা বানাইছো না। ও লগে লগে তারা আবার আরো একটা সিজদা দিছে শুকুরানা স্বরূপ পড়ুক সুবহানাল্লাহ। এক সিজদা আছিল আল্লাহর হুকুম, আর তারা যেন হইছে না বেনমুনার, এর লাগি আল্লাহর হুকুমর লাগি আরো একটা সিজদা শুকুর আদায় করছেন। এর লাগি আদমর আওলাদর লাগি প্রত্যেক রেখাত নমাজও দুই সিজদা ফরজ আল্লাহ করছেন পড়ুক সুবহানাল্লাহ। এখন তো আদম আলাইহিস সালাম উঠি বইছই। আচ্ছা এখন চিন্তা করো কাছাই নূরর তিয়ারা ফিরিস্তা সিজদা দিবার দরকার কিতা মাটির তিয়ারা এরাই আদম রে আল্লাহ জানাই দেই নবা মহরম ফিরিস্তা আমার নূরে মোহাম্মদী যারা গছিবার লাগি ফারছিলে না সম্মান দিসলাই, এই নূরে মোহাম্মদীটা আমার আদমর পেশানিত থাকার কারণে এই নবীর নূর মুবারকর সম্মানার্থে কইছিলাম তোমরা সিজদা দিবার লাগি তোমার তান্ডে, কিন্তু সবে সিজদা করলাই ফাসাজাদু ইল্লা ইবলিস, ইবলিসে তো করল না। কিতার লাগি আবা ওয়াস্তাকবারা, হে তকব্বরি করছিল, হে হইল কি আগুনের ফয়দা আর হে হইল মাটির ফয়দা। আমার আল্লাহ কইন ওয়াকানা মিনাল কাফিরিন, আমি তোমারে 6 লক্ষ বছর বরবাদ করে দিলাম এবাদত বন্দেগি, তোমারে আমি কাফির বানাইলাম পড়ো নাউজুবিল্লাহ। গলাত তাহতো নানি রহমতর মালা 6 লক্ষ বছর বন্দেগি আল্লাহ আর রহমতর মালা বলে না দিয়া কইন লানাতুল্লাহি আলা ইবলিস, ইবলিসের গলাত আল্লাহ লানতর মালা দিয়া আর ঠাউইয়া বেশটি খাবার চোপড় কইয়া উলঙ্গ করি ছাড়ছেন পৃথিবী ভাই। যাইতে সময় কয় ও আদম তোমারে সিজদা না দেওয়ায় আইজ তো হান করছো, আমি যারা আমাকে ব্যস্ত নিলাম ইয়া 6 লক্ষ বছর আল্লাহ আমারে বাঁচাই রাখছে, তোমার রোগে রোগে আটিম এক করবো সেই করবো। আল্লাহরে হয় আল্লাহ আমার কিয়ামত পর্যন্ত হায়াত দেব বলে দিছি রে বোঝা বলে কিতা হয়ে বলে আমি আদমের ভিতরে রোগে রোগে আমাইয়া দিমু একেবারে ডোজ বালা রকম। বলে তুই দিস আমার বন্ধা এগু আছে ইটারে তুই হারতে হচ্ছে নাই। এর হরে ধরুক আরো বিভিন্ন শর্তাবলী হল দেওয়ার বাধানো এক হইয়া হইয়া গিয়া লামাত আদম আলাইহিস সালাম রে আল্লাহ জানাইলা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। ওদের খালি খালি যে মিলাদুন নবী খানতো নে আইলো এব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিনে অত আনন্দ আইছে আদম আলাইহিস সালাম রইছেন ব্যস্ত, এখন পর্যন্ত জমিনও নামছেন না, কোনো আদমের রুহানি এখনো হইছে না। ও যে একদার তনে ও আরম্ভ হইছে, জন্ম আরম্ভ হইছে, তার নাম হইল জন্ম, নবীর জন্ম বৃত্তান্ত মিলাদুন নবী পড়ুক সুবহানাল্লাহ। আচ্ছা আপনারা কষ্ট হননি ফুরাই দিতাম নি ওখান। আচ্ছা আচ্ছা আল্লাহ তৌফিক দেউকা। আল্লাহর দরবারও শুকরিয়া আদায় করি। ও শেষ পর্যন্ত আদম রে আল্লাহ হইলে ও আদম হাওয়া তোমরা দুজন ব্যস্ত শান্তিতে খাও দাও ফুর্তি করো। আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা। জি আল্লাহ জানাই দিলে ওলা তাকরাবা, বেশ তো খাও দাও ফুর্তি করো, কোনো অসুবিধা নাই, কিন্তু একটা জিনিস করাম হৌ যেন শয়তানের বিতেতনে ওয়াসওয়াস বার করিয়া গাছ বার হয়েছিল, এখন নাম হইল গন্ধম পরে গাছ সুবহানাল্লাহ। আর এক সাইড রয়ে গেছিল কি অন্তনে বার হয়েছে নফস। কইলা হৌ যেন দেখরা বেস্ট এক গাছ, ওলা তাকরাবা সাইয় করিবই বাই খান্দাত যাইবাই হাজিহি শাজারাতা, এই যে দেখরা গাছ, এই গাছর যদি আস্তা বেস্ট করিবাই কিন্তু এই গাছের খান্দাত যাইবাই না, আমার নিষেধ। যদি যাও কি খেউ ফাতাকুনা মিনাজ জালিমিন, আমি তোমার তান্ডে জালিমের অন্তর্ভুক্ত করবো। জেলা ইবলিস রে লামাইছিলাম, বললা আমি তোমার তান্ডেও সাইজ করে দিব। আল্লাহ হইলা ঠিক আছে, আল্লাহর কাছে আদম আলাইহিস সালামে বিবি হয় হইলা আর আমরা দাঁড়াম না। ইয়া মাহবুব তাইন তাইন অন রইছেন হে তালে লামিয়া বেস্তর দুয়ারর খান্দা তাইয়া লাগাইছে কত চাটা চাটি করিয়া অন বইয়া ফিরিস্তা হলরে দুকা দিয়ে আরবার ব্যস্ত হামাইছে, হামাইয়া যে গাছও নিষিদ্ধ করছিল হৌ গাছও ময়ূরের সুরত ধরি গিয়া বিবি হাওয়া বাই যারা আর হে গিয়া খালি ফলক কুমটাই আর কয় হায় রে 6 লক্ষ বছর বন্দেগি করছিল আল্লাহর এক বন্দায়, আর আল্লাহ কইছিল ও গাছের খান্দাত যাইও না, যদি আইজ গাছের খান্দাত যাইও না, ফল খাইও না, যদি আইজ এই ব্যক্তি এই মুহাররম ফিরিস্তায় যদি আইজ এই গাছের ফলটা খাইতাতে আল্লাহর কুদরত নেই তারে লামাইবার। কিন্তু আজ চিন্তা নি করি চাইয়া দেখো আল্লাহ বলে এখন আদম আর হাওয়া বলে বানাইছেন দেবা, হায় রে হায় টান টান দেও দেখি আর আগর এনলা খান লামাত লামাই দিবা। বিবি হাওয়াই শুনিয়া কইতা কিতা হব বলে হয় হয় ও আগে তো 6 লাখ বছর এবাদত বন্দি করতে, এখন তানে বলে হাওয়ার আদমরে না করতে যেত না, যদি এরা খাইও নাই জিন্দগিতে আল্লাহর কৌশল অনুযায়ী আর আল্লাহ ব্যস্ত নেওয়ার করতে পারত নাই। বিবি হাওয়ার ভিতরে দিদিছে ডোজ একটা তাই নলা তানে পরামর্শ দিয়া শেষ পর্যন্ত হবাই লাইছে তানে আদম আলাইহিস সালামরে হবাইছে। আমরার বাবা যেন আদমর বাপ যেই ব্যস্তনে লামইন ও শয়তানে উলঙ্গ করি লামাইছে। ফলুক আস্তাগফিরুল্লাহ। বেস্তি লেবাস নাই, সম্পূর্ণ খুয়াইয়া রাখি দিছেন। আর একজন ফাটাইছেন ভারতর, এখানোর নাম হইল কি শরণদীপ সিংহল। আর বিবি হাওয়ারে সারছেন দরকার ইয়ত আদম হইলা কি ভারতর সিংহল শরণদীপ, আর ইবাই হইলা আপনার মা হাওয়ারে ফাটাইলা জিদ্দাত। এর ভিতরে পৃথিবীর বুকের মাঝে কোনো তারাতুরা কোনটা নাই, ফোর যেন থাকতো অন্ধকারাচ্ছন্ন অবস্থায় 300টা বছর পর্যন্ত আদম আলাইহিস সালাম খান্দিছেন। খান্দিতে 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 হৌ একটা মনে হয়েছে একদিন বলে আল্লাহ কইছেন হো নবী মোহাম্মদ যেই নইবা থান উসিলা লইয়া দোয়া করতাম। ও আদম আলাইহিস সালামে হাত উঠাইয়া দোয়া করছিল, রাব্বানা আমার রব, জালামনা, জুলুম করছি আমরা, আনফুসানা, আমরা আত্মার উপরে, ওয়াইল্লাম তাগফির লানা, যদি তুমি আল্লাহ মাফ করে দাও না, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাইমু। ও দোয়া করতেও লগে লগে দল হর দেখা দিছে, সামান্য ফর্সা হয়েছে। বড় সুবহানাল্লাহ। যেমনে ফর্সা হয়েছে আদম আলাইহিস সালামে লগে লগে দুই রেখাত নমাজ ফর্সা হওয়ার কারণে শুকুরানা স্বরূপ পড়িছিলাম। এর লাগি আদমর আওলাদর লাগি কিয়ামত পর্যন্ত বেল দর হওয়ার বাদে দুই রেখাত ফজরের নমাজ আল্লাহ এই দিন ফরজ করে দিছে। পড়ুকা সুবহানাল্লাহ। ও আদম আলাইহিস সালাম এখন কিতা হইলা? আদম আলাইহিস সালাম দরকার তাইন ফর হইল, ওয়ার বাদানো আল্লাহর মেহরবানি এখন আরো বহুত দিন কথাবার্তা হল আছে, তার খাম নাই। ও আল্লাহর মেহরবানি দুনিয়া তাইলা বহুত কষ্ট করলা, আদমর জোড়া জোড়া হুরুরটা জন্ম লইলা। ফয়লা ফুয়া এসর ফুড়ি, এসের ফুয়া আগর ফুড়ি, ওলা যেমন সন্তান জন্ম হয় তো এসর খুব বিয়ে হইতো কিলে আগর জোড়র ফুয়ার লগে হেসর জোড়র ফুড়ি, হেসর জোড়র ফুড়ির লগে আগর জোড়ার ফুয়া বিয়া হইয়া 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 এখন তো দেখা যায় আদমর আওলাদ বাড়ি গেছে। ও নূরে মোহাম্মদী আনি আদম আলাইসাল্লামর পেশানিতনে শীষ আলাইসাল্লামর কপাল, এর বাদে তান কপাল তনে আনি নূহ আলাইসাল্লামর কপাল। কত বড় বন্যা হয়েছে। পৃথিবীর সবচেয়ে বড় পাহাড়ের নাম হইল জুদি পাহাড়। এই পাহাড়ের 40 গজ উপরে দি পানি গেছে। ওয়াকালা নূহ রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা ইন্নাকা ইন তাযারহুম ইউযিল্লু ইবাদাকা ওয়া লা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা। তাই দোয়া করলা আল্লাহ 950 বছরে হেদায়েত করে মাত্র 80 জন মানুষ। আর এখন চাইছেন হিতাই জানে মারি বেলা ইত্যা টানে হলো আস্তাগফিরুল্লাহ। আল্লাহ হয় আল্লাহ তুমি ওখানে নিলে গজব দি ধ্বংস করে দেও। লগে লগে আল্লাহ ফানিতে নূহ আলাইহিস সালামে স্ত্রী যে জায়গাত ভাত রান্দাত রুটি রান্দাত লাগছেন যে চুলা আগুনের অন্তনে দরিয়া আর বুলকি দি উঠা ধরছে ফানি, আর ও ফানিয়ে দরকা উফরে দি বাইয়া গিয়া আস্তা পৃথিবীরে দরকা ধ্বংস করছে। পড়ুক আস্তাগফিরুল্লাহ। এখন তো শেষ, আল্লাহর মেহরবানি এখন শেষ হলতা। এখন নূহ আলাইহিস সালাম যেন বাঁচিলা এই কিস্তির মাঝখানো, কিস্তির মাঝখানো যেন আল্লাহ তানে রক্ষা করি রাখলা, কিতার লাগি কতখান হইল বলে নূরে মোহাম্মদী কপালো থাকার কারণে আল্লাহ তানে ধ্বংস করছে না, তার নৌকা কিস্তিত পড়ুক সুবহানাল্লাহ। ও কপাল তনে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনে 1,24,000 পয়গাম্বরের মাঝে যেন যেটা গোত্রগুলোর মাঝে নেওয়ার নূরে মোহাম্মদী নিতে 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 নিতে, যেমন ইব্রাহিম আলাইহিস সালামের কপাল, ইব্রাহিম আলাইহিস সালাম রে আগ্নির মাঝে ফেলাইছে নমরুদে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনে শেষ পর্যন্ত আগুনরে নিষেধ করেন আগুন, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামুন আলা ইব্রাহিম, ইব্রাহিমের উপরে তুমি শান্তি থাকিও, সাইয়ে বেশ কম করবা। আগুন ঠান্ডা হয়ে গেছে, বেস্তর বাগান পড়ুক সুবহানাল্লাহ।